এই মুহূর্তে সব থেকে বড় খবর পনেরোই জুন পঞ্চায়েত ভোটে নমিনেশন ফাইল জমা করতে গিয়ে আইএসএফ কর্মী মঈনুদ্দিন মোল্লা মেলার মাঠে গুলি খেয়ে মারা গিয়েছিলেন এবং তানারি আজ পনেরোই জুন মৃত্যু তারিখ কবর জিয়ারাত করতে এসেছেন পিরজাদা আব্বাস সিদ্দিকি ভাইজান সেইখান থেকে কি বলছেন আব্বাস সিদ্দিকী ভাইজান আপনাদেরকে সরাসরি শোনাবো তোমার হাবিবের সুপারিশ নিয়ে জান্নাতুল ফির মাقام দিও আল্লাহ। আল্লাহ। তোমারি তো বান্দাসুমি দয়া করে ফরানলা। আল্লাহ। আজ আমরা তো মানুষ আজকে দিনে আমার ভাই চলে গই। আল্লাহ। আজকে দিনে জালিমদের যুলমে চলে গই। আল্লাহ। খালি বাচ্চা রে কে তোমার আল্লাহ। সবাই যদি সব পরিবার সন্তানে কত ভেবে ঘরে বসে থাকে। জুলুম খতম করবে কারা? আল্লাহ। আল্লাহ ভাইয়েরা জি সু আল্লাহ। তুমি ভাইদের আখে ভালো করবা। আল্লাহ। যারা বেঁচে আছে সুস্থ যেত ভালো রেখো সময় অন্যায় বিরুদ্ধে পক্ষে আমার বাবা মা ভাই বোনের বাচ্চা ভাই ওষুধের ওপর যায় তোমরা থেকে মানুষের জন্য কবুল কর্লা তারপরে আমাদের এই রাহিনুর তো দীর্ঘদিন সন্নতুল জামাত করেছে এখন আমার ছোটো ভাইয়ের সঙ্গে আসে করছে এবং পদে জিতে আছি পদে যাই হোক আল্লাহ আগামী দিন আর এদেরকে আল্লাহ সবাইকে বড়ো করুক তা আমাদের এই যে মহিউদ্দিন ভাই অন্যায়ের বিরুদ্ধে মুসলিম মানুষের পক্ষে থাকার জন্য সন্ত্রাস জালিমদের গুলিতে আল্লাহর হুকুম জিহাল্লা তার মৃত্যু ছিল শহীদ হয়ে গিয়েছিল দু হাজার তেইশে সেও কিন্তু দীর্ঘদিন আহলে সন্নতল জামাতেরই একটা কর্মী পাশাপাশি সে আমার কমের মানুষ দাদা পীরের মুরিদ এর ঘরের সন্তান তাই তার বাড়িতে আজকে একটু ছোটো দোয়া ছিল আর পাশে আমার একটু জলসা আছে সেই জন্য জিয়ারত করলাম একটু দোয়া করলাম এখন জলসাই যাচ্ছে হ্যাঁ অবশ্যই কেন কথা বলবো না তার বাপ মা আমাদেরকে সম্মান করে শ্রদ্ধা করে সন্তানের মতো ভালোবাসে তাই সেই হিসাবে আসলাম যখন তার বাপ মার সঙ্গে তো দোয়া যখন করেছি তো কত বলতেই লাগে মানুষ যদি চায় আবার জিতবে যদি অসৎ কাজ করে থাকে মানুষ তার পাশে সাথ দেবে এটা আমি আশা করি আর যদি আমার ভাই কাজ না করে থাকে মানুষ যদি সাথ না দেয় আমার ভাই জিতবে না এটা কি বলার আছে আবার তবে জুলুম না হোক সন্ত্রাস না হোক প্রশাসন নিরপেক্ষতার সঙ্গে মানুষের যে রাইট অধিকার ভোট দিবা সেটা দিক দিয়ে যদি মনে হয় না অস্বাস্থ্যের দিকে মানুষ চায় সে জিতবে আর যদি অস্বাস্থ্যের দিকে মানুষ না চাই যাকে চাইবে সে জিতবে এটাই তো গণতন্ত্র ভাঙরবাসীকে বলবো একটাই কথা দেখুন দীর্ঘদিন কিন্তু ভাঙরকে সবাই টার্গেট করে কলকাতাকে খাওয়াই ভাঙর কলকাতার সমস্ত মানুষের আবর্জনা বলুন যে কোনো রাস্তা মানে ড্রেনের রাস্তা সব ভাঙরের ওপর দিয়ে কিন্তু ভাঙরকে বঞ্চনা দীর্ঘদিন করা হয়েছে শুনলাম নাকি ভাঙরের ভাঙরে করে এটা ব্রিজ অনেক দিন ধরে গিয়ে হবে না ঝগড়া চলছিলো হচ্ছে তো এটাও চাপে পড়ে হচ্ছে সেই চাপটা এমনও হতে পারে যে আবার নতুনকে ভাঙরকে রিকোভার করবো তাহলে বিরোধী থাকা তো ভালো তাহলে একটা নওসাদ পুরু বাংলায় বিরোধী হয়ে আছে সেটাকে যদি রাখা যায় তাহলে আরও হয়তো কাজ হতে পারে অপরদিকে শুভেন্দু অধিকারীর মতো লোক যেখানে রোজ বিসুখ লাচ্ছে সংবিধান বিরোধী কই তাকে হারাবার জন্য তো সাতটা আটটা থানা তৈরি করা হয়নি তারলে তো এত মাথায় মানে রাজ্য সরকারের বাস পড়েনে বাজ পড়লে হয়তো কথাটা খারাপ লাগে কিন্তু পড়লেও তো ভালো হয় কথা বুঝে আসছে না তো সেই জায়গায় এটা তো কখনো চিন্তা করে নে সেই নৌসদ নৌসদ নদ মানে কথা হচ্ছে পিছিয়ে পড়া জাতিদের মধ্যে মুসলিমদের একটা তিরিশ পার্সেন্ট হোক কম বেশি জায়গায় বড়ো একটা অংশ তো এদেরকে নসাদ চোখ খুলে দিচ্ছে যে তোমাদের কী আছে তাই চোখ যাতে খুলতে না পারে এই জন্য নসাদকে চেষ্টা করছে তবে ভাঙরবাসী এরা বীরের সন্তান বীররা নাই বলুন এই কত কেস এদেরকে দিয়েছে বলুন তো এক একজনের মনে হয় কেশের অঙ্ক করতে গেলেই হয়তো ভাঙরে মনে যদি মানুষ থাকে চার লক্ষ পাঁচ লক্ষ এদের কেশ মনে হয় পনেরো কুড়ি লক্ষ হয়ে গেছে এক একজনের মাথায় পনেরোটা কুড়িটা করে কেশ এরপরও যিরা উঠে দাঁড়াচ্ছে এটা বীর বা বীরের সন্তানই সম্ভব হ্যাঁ কী বলছেন এদের তো এই হুমকি ছাড়া এই কাজ ছাড়া আছে প্রশাসন যদি এদের দলদাস হয় তাহলে এদের কথাটা রাইট হবে আর প্রশাসন আমি যতটুকু জানি হ্যাঁ কিছু চটিচাটা আছে তবে বড় অংশ কিন্তু এদের দালালিকে প্রশ্রায় দেয় না এদের কথা শোনে না তা সেই জায়গায় যদি প্রশাসনকে দিয়ে কাজ করতে চায় তাহলে ভাঙর কেন আগামী দিন ভাঙরের এয়ারপোর্টের নামে যে জমি নেবে পুরো ভাঙরবাসীকেই উচ্ছেদীরা করে দেবে এদের তো টার্গেট হচ্ছে এইটা ভাঙরকে শেষ করা এক ভাঙর যেমন একটা ফুলে ফলে শাক সবজি ভরা একটা কিন্তু বিধানসভা বলতে পারি বা এলাকা বলতে পারি অত এই জায়গাটাকে মুসলিমদের রুজি রুটিতে এখানে ভাঙরের মানুষ কিন্তু খুব ধনী লোক না হলেও খুব গরিবও কিন্তু নয় এরা ওই শাকসবজি সবজির ওপরেই কিন্তু এদের একটা ভালো লাইফস্টাইল চলছে এটাকে টার্গেট করে এয়ারপোর্টের নামে জমি নেবে নিয়ে সেখানে কিছুই হবে না ওই বড় বড় কোম্পানিকে তুলে দেওয়া হবে এটা একটা পরিকল্পনা তাই সেই জায়গায় প্রশাসন যদি নিরপেক্ষতা থাকে তাহলে যারা বলছে তারা ভোট আসার আগে না জেলে ঢুকে যায় এটা ভাবতে হবে হ্যাঁ এটা দুঃখজনক আর এই জন্যে তো অনুব্রত বললো মা বোন তুলে এই প্রশাসন যদি এখনো এই থেকে দেখে শিক্ষা না নেয় তাহলে যেটা বলেছে কালকে ঘটবে কিছু করার থাকবে না আর প্রশাসন যদি এই রাস্তায় চলতে চাই প্রশাসনের জন্য আগামী দিন কোনো পাবলিক রাস্তায় নামবে না যেমন বিগত দিনে এত বড় একটা কথা বললো যেটা আমাদেরও বুকে আঘাত লেগেছে আমি একজন কী বলে ধর্মপ্রচারক হওয়ার পরও এই কথাটা কিন্তু আমাকে এই এই দিকে অতটা বেশি না থাকলেও খারাপ লেগেছে যে তারা আমাদের জন্য পাহারা দেয় আমাদের নিরপেক্ষতার কথা আমাদের নিরাপদের কথা ভাবে সেই প্রশাসন আর যে প্রশাসন নাই হলে বা মায়ের জাত সেই মায়ের জাতকে কারো পরিবার কারো মাকে নিয়ে এরকম নোংরা কথা বলবে আর অথচ তার যে বললো তার কিছু হলো না যে বলেছে শুনছি তার উপরে নাকি অনেক টর্চার হচ্ছে তো এই প্রশাসন বন্ধু যারা রয়েছে এলাকায় এনারাও যদি ওই রাস্তায় হাঁটে তাহলে আগামী দিন এনাদের হয়তো কেউ ফোনে হুমকি দেবে না হাকিকাতে ঘটবে পাবলিক তখন তেনাদের সাথ দেবে না তবে একটা কথা আমি বলতে পারি প্রশাসন হোক আর যেই হোক সবার উপরে কিন্তু আমার দেশের সংবিধান সংবিধান কে সামনে রেখে যদি মানুষ লড়াই করে আর মানুষ যদি তার বুঝতে পারে যে আমাদের কি ইয়ারপোর্টের নামে আমাদের কি উৎচ্ছেদ করাটা পরিকল্পনা চলছে এটা যদি ভাঙ্গরবাসী বুঝতে পারে তাহলে ভোট আসার আগে কিন্তু ফল হয়ে যাবে সর্বশেষ প্রশ্ন ভোটের প্রচেষ্টা যাবে আমি একটা দুয়ার মহফিল এসেছি সময় আসল অনেক বাকি আছে এক বছর মকআপ আপনি অনেক আগে থেকেই চলছে তো আন্দোলন চলছে তো এখন আন্দোলন চলছে আমার আল্লা পাখের দয়া আমার ভাই ক্ষমতায় মানে জিতেছে সে একজন এমএলএ হিসাবে তার কেসটার গুরুত্ব অনেকটা বেশি হবে না যেন দেশ তো চলে আইনের ওপরে কে পিস সাহেব কে মৌলানা সাহেব কে কী এটা সাধারণ পাবলিকের কাছে কিন্তু দেশ বুঝবে কে রাষ্ট্রীয় ক্ষমতায় আছে কার হাতে আইনের পাওয়ার আছে এটা এমএলএ হিসাবে সে কেস করেছে মানে মানুষের যে অধিকার সে অধিকার পাওয়ার জন্য কেসও যেমন চলছে আমি একজন আহালেসনতল জামাতের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় যেমন আন্দোলন করছি আজও করছি আন্দোলন চলবে যেটা সংবিধান আমাদের রাইট